SSK MSK দের বেতন বৃদ্ধি করতে হবে, করতে হবে।
করতে হবে।
SSK MSK দের বেতন বৃদ্ধি করতে হবে, করতে হবে।
করতে হবে।
SSK MSK দের বেতন বৃদ্ধি করতে হবে,
করতে হবে, করতে হবে।
SSK MSK গুলিতে শূন্য পদে নিয়োগ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
SSK MSK গুলিতে শূন্য পদে শিক্ষক নিয়োগ, শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
SSK MSK গুলিতে SSK MSK এর বেতন বৃদ্ধি করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
SSK MSK বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
SSK MSK
তোমার ভালো হচ্ছে।
বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে SSK MSK গুলিতে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে SSK MSK গুলিতে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মাসের শুরুতে বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
মাসের শুরুতে বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সকল শিক্ষকের EPF চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
সকল শিক্ষকের EPF চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে SSK MSK গুলিতে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে SSK MSK গুলিতে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মাসের শুরুতে বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
মাসের শুরুতে বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সকল শিক্ষকের EPF চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
সকল শিক্ষকের EPF চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে SSK MSK গুলিতে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে SSK MSK গুলিতে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মাসের শুরুতে বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
মাসের শুরুতে বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সকল শিক্ষকের EPF চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
সকল শিক্ষকের EPF চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
সকল চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
সকল চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
SSK MSK গুলিতে শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
SSK MSK গুলিতে শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সবারই EPF চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
SSK MSK গুলির পেনশন ব্যবস্থা চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে SSK MSK এর বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে SSK MSK এর বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
ssk msk গুলিতে শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ssk msk গুলিতে শূন্য পদে
একটু কাছে ধরো, কাছে ধরো একটু।
করতে হবে, করতে হবে।
msk অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
ssk msk গুলির শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ssk msk গুলির শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk গুলিতে শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk গুলির শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk গুলিতে শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ইপিএফ চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk ইপিএফ চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk গুলির শিক্ষকদের ইপিএফ চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk গুলির শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ইপিএফ চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ইপিএফ চালু করতে হবে।
করতেই হবে, করতে হবে।
অবিলম্বে ইপিএফ চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk গুলি শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ssk msk শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ঘুরে
যেতে বলছে এখান থেকে।
ফুটপাত।
তাহলে এখান থেকে এদিকে ঘুরি।
ঘুরে যেতে হবে। ব্যানার ঘোরান, ব্যানার ঘোরান।